আসসালামু আলাইকুম, আপনারা সকালে ভালো থাকেন যে। আমরা এখন খের যে কিনছিলাম বিশ হাজার টাকা খেত চুক্তি আর পাঁচ পাহি বউয়ের নাড়া কেনা হয়েছে। মানে এই নাড়া কামলা নিয়ে আমরা পাল্লা দিতেছি সাতশো টাকা করে ময়না। দেখুন পাল্লাটা কি মনে হয়, কারা কারা পাল্লা দিতেছে। দোয়াটা আমার দেওয়ার। বুঝি না কিছু, আমার ছবি বাড়কে অনেক দেখা যায় না। আসসালামু আলাইকুম, আপনারা সকালে বেলা টাইম যে আমরা এখন নাড়া কিনে এই নাড়া আমরা দুইজন লোক নিয়ে আমরা নিয়ে সাতশো টাকা ময়না আমরা পাল্লা দিতেছি। দেখেন পাল্লা কিরম অবস্থা। সকালে যদি ভালো না গান আর কমেন্ট শেয়ার করুন। আমার দেওয়া যায় কেন, অনেকের দেওয়া যায় না।
কি
এই যে
দেখা যাওয়ার কথা তো,
এই দুই না আমার দেখা যায় যে।
তাহলে ঠিক করে নেই, ওটা কাছেরই দেখা যায়, আনারও দেখা যায় না। এই মিলয় নাই, কাছেরই কাছেরই দেখা যায়, ছবি দেখা যায় না, আনারও দেখা যায়।
হুম এই বউ দেয়নি ছবি তো অন্য আমার খালি দেখা যায়।
কি
দেয়নি ঠিক আছে, আমার ছবি বাঁকা দেখা যেত।
কোন ছবি দেখা?
কোন কথা?
ওই যে ভাই এই দাঁড়িয়ে নিয়ে যান দন্নার উপর দাঁড়া। আসসালামু আলাইকুম। দেখেন আমাদের গরু ওর মধ্যে থাকে চারটা গরু, ওর মধ্যে খায়, ওর মধ্যে সব কিছু করে। আরে দেখা যাইতেছে না, এটা আগে দেখি কি ভাব। আসসালামু আলাইকুম, আপনারা সকালে ভালো থাকেন। আমরা এই বিশ হাজার টাকা না রাখি না এখন পাল্লা দিতেছি দুইটা কামলা নিয়া, সাতশো টাকা করে ময়না। দেন পাল্লাটা কিরম করে দিতেছে, যদি দেখে ভালো লাগে নাইট কমেন্ট শেয়ার করুন। দুটা দেওয়ার হেরা নাড়া ভাঙতেছে, পাল্লার উপর তুলতেছে, এই যে ঘুরে ঘুরে দিতেছে, হইতেছে না।
আসসালামু আলাইকুম। আমরা যে নাড়া কিনছিলাম এই নাড়া এখন পাল্লা দিতেছি সাতশো টাকা ময়না দিয়া। আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো থাকবে। আমরা নাড়ার ভিডিও করতে ভিডিও দেখে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কামলা দিয়ে।
নারায়ণ হ্যাঁ তাকে সব দেয়। সবাই এমকা, সবাই এমকা।
<laughs>
বোঝা বান্ধা চলবা, বান্ধা বান্ধা
দাও,
দাও,
বান্ধা দাও।
নাস্তা খাইয়া
নাকি
দাও দাও,
কি খেপটা তো মনে করো দইরা ক্রিয়া কারণ না মিলা মিলা।
হাই উলে বাড়ি হ্যাঁ হ্যাঁ আর তো কোনো হইরা মোহন হয় হ্যাঁ হ্যাঁ খেলা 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 হুম টাইম টাইম খেলা খেলা মতো না যা
নাহলে সে না সে তো আগে শাড়ি মিন্দা ঘুরছে, সেরি হয়েছে। বিয়া নাই কারা করবার চাইলো, ওই সময় আমরা বউ নাই শালি।
খালি করছি
হ্যাঁ
মজা বিয়ার মজা লাগে।
হানি ভালগা হানি ভালগা
হ্যাঁ, একদিন আঙ্গর নাই না খকল বউ নিয়ে আইসি দে যে শহীদ শহীদ তো ছোটবেলা বউ আছিল।
বলছিলাম গো
ওরে ভোট দেখে ঘুমাই দো রে।
বউ দেখে বোমাইতাম না।
এই নাড়া ঘর বইরা হিলাই থুইছি, এগুলা নাড়া বাইর করবো, ভাঙবো, এগুলা বানাবো।